নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছিল। দেখো মেয়েকে একবারে চান টান করিয়ে খাইয়ে ছাদে এলাম। তোমরা সবাই জানো যে আমাদের রাকার পাঁচটা ছানা, তার মধ্যে লুসিকে গতকাল নীলুদের বাড়ি দিয়ে এসেছে, আজ আর একজনকে দিয়ে আসবে বেড়ালি।
কি হয়েছে, মেরেছিস ওকে? তাহলে ও বুঝতে পেরে গেছে, খাচ্ছিল তো।
ছানাটা দিয়ে আসবে বলে ছোটো ভাইজি খানিকটা দুধ নিয়ে এসে ওকে খাওয়াচ্ছিল। তো ওর মনটাও খারাপ, ও দুধ খেতে চাইছে না। জন্মের কিছুদিন পরেই তো ওদের মা চলে গেছে। ওরা পাঁচজন একসাথে কোলে পিঠে মানুষ এবং পাঁচজন পাঁচজনের সাথে খেলা করেই মানুষ হয়েছে। তো একজনের কিছু হলেই তখন সঙ্গে সঙ্গে অন্যজনেরও মন খারাপ হয়ে যায়।
মুখটা একবার দেখি মা।
ইস, আবার মনে হচ্ছে ন্যাড়া করতে হবে, মাথাটা তো এখনও খুশকিতে ভর্তি রে। হ্যাঁ লাগছে। বিকেল তিনটেতে মেয়ে ঘুমিয়ে গেছে, বেড়ালি চলে যাবে, চলো।
মানে ভাত খাচ্ছে না।
সেই জন্য ওরম করছে।
হ্যাঁ, ব্যাগটা জানলাতে আছে।
ওইটা ঠান্ডা ছিল না?
হ্যাঁ,
হ্যাঁ, ছটফটে না। এই আর খাই না। হ্যাঁ, কি জানলায় ছিল?
জানলা আছে, দুধ আনবে, দুধ আনবে, দুধ আনবে।
জানলায় দুধু আনবে বলছে।
এই তুই আনতে আয় না, তোকে ধরে থাকতে হবে নইলে।
সবাই বেড়ালিকে একবার করে কোলে নিল। বাবা, ভাই আর ছোট ভাইজি বেড়ালিকে নিয়ে দিতে চলে গেল। আর বাকি তিনটে বাইরে বেরিয়ে পড়েছে, রাস্তায় ছোটাছুটি করছে। আমাদের গ্রামে বাড়ি হওয়ার সূত্রে তো গ্রাম্য পরিবেশ তো বর্তমান, তার সাথেই আমাদের বাড়িতে গরু, কুকুর, দেখো পায়রাগুলোও পর্যন্ত আমাদের বাড়িতে বাসা বেঁধেছে, ওদেরও আমাদের বাড়িতেই ছানা হয়। এসব করতে করতেই বিকাল সাড়ে চারটে বেজে গেছে। কাকিমা আমাদের বাড়ি চলে এসেছে রান্না করতে। কাল বাবা দশ কেজি আলু এনেছিল, আলু ফুরিয়ে গেছে। কাকিমার এখন চিন্তা ধরে গেছে কি করে আজকের রান্না হয়ে কাল সকাল চালাবে।
দুজন একসাথে খাচ্ছিল, দিয়ে এবার দেখো গাবলু।
ওটা কেড়ে নিচ্ছে।
ও দেবে না।
এই কয়েক বছর ধরেই শিবরাত্রির তিথিটা দুদিন ধরে পড়ছে। শুক্রবারও শিবরাত্রি ছিল, শনিবারও শিবরাত্রি। তাই বাড়িতে লুচি হবে আর ঘুগনি হবে। মা দেখো আটা মেখে বেলে থাসা শুরু করে দিয়েছে। ওদিকে কাকিমা ঘুগনি বানাচ্ছে, আলু কাটা ভেজে রেখে দিয়ে ঘুগনির মশলাটা করে নিচ্ছে। ঘুগনিটা হয়ে গেলে শুরু হয়ে যাবে লুচি ভাজা।
মানে ভগবান কি খেতে কি দিয়ে হয়।
মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকেও চালাই নিয়ে এবার চলে আসবো।
ঘুম থেকে উঠি।
হ্যাঁ ফুলু, অন্য ফুলু নাকি?
ও না প্লুটো।
আমি ফুলকি বলে ডাকবো।
না না, ফুলকি চলে গেছে।
না না, ফুলু ফুলুমা বলে ডাকবো।
কাকিমা ঘুগনি নামিয়ে লুচি বেলতে বসে গেছে, আর মা লুচি ভাজছে। লুচি পরোটা হলে কাকিমা বেলে দেয়, মা ভেজে নেয়। আর এদিকে তো আমার মেয়ে অনেকক্ষণ থেকেই ঘুগনি খাবার বায়না করছিল, গরম গরম লুচি হচ্ছে, আর ওকে আমি ঘুগনি আর লুচি খাইয়ে
লজ্জা করে কানে দিয়েছে, লজ্জা গাল লাগছে।
হাত দিও না, হাত দিও না, এরকম আছে।
দিচ্ছি। ততক্ষণ মা লুচিগুলো ভেজে নিচ্ছে। অনেকটাই আজ সন্ধে হয়ে গেছে, ছানাগুলো চলে যাওয়াতে মার মন খারাপ বলে আর রান্না বান্না বসাতেও অনেকটা দেরি হয়ে গেছে।
মা মারবি না, মারবি না। এই চোখ, তুই তাকাস না, মানে বেড়ালের মতো চকচক করছে চোখটা।
মায়ের কাজ হয়ে গেছে, সন্ধে দিচ্ছে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো।
হুম।
আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো।